বন্ধুরা, আপনারা জানেন সনাতন ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছে এই পৃথিবীর মধ্যে, তো সনাতন ধর্মাবলম্বীর মানুষের সাধারণত খুব শান্তপ্রিয়। ওরা কারো সাথে বিনা দোষে বা অকারণে কারো সাথে ঝামেলা এবং এই মারামারি বিভিন্ন এই অমানবিক কার্যকলাপে লিপ্ত হয় না সাধারণত। তো বর্তমানে পৃথিবীর অনেক জায়গায় সনাতনী ধর্মাবলম্বী লোকদের উপর যেভাবে সন্ত্রাসী কাজ চলছে, ওদের যেভাবে হত্যা করা হচ্ছে, তারপর মাইনরিটি যেখানে সনাতনী ধর্মাবলম্বী লোক বসবাস করছেন, তো এখান থেকে মেজরিটি যারা যে কোনো ধর্মাবলম্বী লোকরা ওদেরকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তাড়িয়ে দেওয়ার যেটা একটা ব্যবস্থা হচ্ছে, তার তীব্র প্রতিবাদ করে আমাদের একজন সনাতনী ধর্মাবলম্বী বোন একটা খুব সুন্দর একটা সঙ্গীত পরিবেশন করেছে, যে সঙ্গীতের মাধ্যমে যে সনাতনী ধর্মাবলম্বীদের যেভাবে হত্যা, ওদের সম্পদ লুণ্ঠন, তারপর ওদের প্রতি যেভাবে অমানবিক ব্যবহার হচ্ছে, তারপরে পরিকল্পিতভাবে ওদেরকে তাড়িয়ে দেশান্তর দেশ থেকে বাইরে পাঠানোর যেটা চক্রান্ত, তার প্রতিবাদ করতে গিয়ে অতি সুন্দরভাবে একটা সঙ্গীতের মাধ্যমে তার এই ওই বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার যেটা বিশ্ববাসীকে যেটা পৌঁছানোর যেটা একটা মাধ্যম যেটা করেছে, সেটা আপনারাও দেখে খুব ভালো লাগবে। আমি এই গানটা বারবার দেখেছি, আপনারা নিশ্চয়ই এই গানটা দেখবেন এবং এর সেই গানের মাহাত্ম্যগুলো বুঝবেন, বুঝলে বুঝতে পারবেন যে ও কী বলতে চাইছে। আপনারা গানটা শুনুন প্লিজ।
দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা, সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র অসুর বধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন।
নিশ্চয় আপনারা গানটা শুনেছেন, নিশ্চয় আপনাদের ভালো লেগেছে। বোনটা বলছে গানের মধ্যে যে কেন এই বিশ্বের মধ্যে, বিশেষ করে বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, এখানে সংখ্যালঘু যারা হিন্দু সম্প্রদায়ের লোকরা আছে, ওদের প্রতি যেভাবে অমানবিক আচার ব্যবহার বা ওদের প্রতি যেভাবে এই দেশান্তর করার যেটা চক্রান্ত, ওদেরকে হত্যা করা হচ্ছে, ওদের সম্পত্তি লুটপাট করা হচ্ছে, ওদেরকে হ্যাঁ যেখানে পাচ্ছে ওরা হ্যাঁ কুপিয়ে পিটিয়ে হত্যা করছে, বৈষম্য করছে, নারী বিশেষ করে মহিলাদের সাথে যেভাবে অমানবিক হ্যাঁ নির্যাতন করছে, তো সেগুলা কথাগুলো নিয়েই বিশেষ করে এই গানটা এখানে গেয়েছে আমার বোনটা। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাকে উদ্দেশ্য করে গানটা, কারা এই অমানবিক কার্যকলাপ করছে। তো আমি সেই সন্ত্রাসীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমার এই বোনের গানটি থেকে তোমরা শিখো। আমি বারবার বলছি যে তোমরা সেই বোনটার কাছ থেকে গান যে কি বলতে চেয়েছে, কি করছো তোমরা অমানবিকভাবে, এই দেশের প্রতিটা ক্ষেত্রে ওই সম্প্রদায়ের হিন্দু সম্প্রদায়ের মানুষের অবদান আছে, সংখ্যালঘুদের অবদান আছে। এই দেশ স্বাধীন, যখন একাত্তরে স্বাধীন হয়েছে, এই একাত্তরের স্বাধীনতার সময় বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকরা তোমাদের সাথে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, তার বিনিময়ে নাই এই দেশটা স্বাধীন হয়েছে। কিন্তু তোমরা যে কোনো মুহূর্তে যে কোনো একটা ইস্যু নিয়ে ওদের সাথে অমানবিক আচরণ করছো, ওদের হত্যা করছো, সম্পত্তি লুটপাট করছো, হ্যাঁ দেশান্তর করার একটা ষড়যন্ত্র করছো। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, শিখো এই বোনটার এই বার্তাগুলো তোমাদের কানে যাতে পৌঁছয় এবং মাথায় বিশেষ করে মগজের মধ্যে যাতে ঢুকে যে কী বলতে চেয়েছে। তোমরা এখন থেকে শুধরে যাও, আমি সেটাও বলছি।